Jay Jagannath. একদম মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। Welcome friends in my YouTube channel and good morning from Puri. পেছনে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা সৌন্দর্য, কত সুন্দর একটা নার্সারি। তার পাশেই আমাদের এই হোটেলের ব্যালকনি, যেখানে আমি দাঁড়িয়ে আছি এখন। আর এদিকেই রাস্তা একটা, যেখানে গাড়ি যাচ্ছে, এই যে দেখুন এদিক দিয়ে। আর আমার পেছনেই আছে শ্রী জগন্নাথ ধাম পুরী মন্দির, ওই দিকটা আছে পুরী মন্দির, এই যে পেছনে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি ভালো করে। তো আজকে আমরা এখন এখানে রেডি হয়ে গেছি, এখন আমরা মন্দিরে যাব। এখন প্রায় বাজে আটটার মতো বাজে, সকাল আটটা। তবে আর একটু ভোরে ভোরে গেলে ফাঁকা থাকে। এখন কি অবস্থায় আছে আমি জানি না, লাইনেই দাঁড়াতে হবে। এই দেখুন, এই যে এটাই হচ্ছে পুরী। আমাদের আমাদের হোটেলের ব্যালকনি থেকে মন্দিরের এইটুকু অংশ দেখা যাচ্ছে, এই ওপরের অংশটা দেখা যাচ্ছে। আর এই মন্দিরের এখানে আমাদের হোটেলের ব্যালকনি থেকে চারপাশের যে পরিবেশ, হ্যাঁ কত সুন্দর। এখানে পেছনে একটা সুন্দর নার্সারি। এখন আমরা জাস্ট এই হোটেল হোটেল থেকে বেরিয়ে মন্দিরে যাব। অটো নিয়ে যাচ্ছি, অটো। হোটেল থেকে মন্দিরে যাওয়ার জন্য অটো নিচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা। কত ডিস্টেন্স দাদা এখান থেকে? কত ডিস্টেন্স? কত কিলোমিটার? এইখান থেকে আড়াই কিলোমিটার মন্দির, সাড়ে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার এখানকার থেকে মন্দিরের ডিস্টেন্স। এটা light house area, light house area থেকে আমরা যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর আমাদের বাবুর ফ্যামিলি রেডি। পাপা, হ্যাঁ, এই হচ্ছে হোটেলের রাস্তা। হোটেল থেকে আমরা মন্দিরে যাওয়ার জন্য এই রাস্তায় যাচ্ছি। অটো থেকে নেমে প্রায় দুশো মিটার মতো হাঁটতে হবে। হাঁটার রাস্তাটা হয়েছে এরকম, মানে এই গলি ধরে হাঁটতে হবে, সামনে এই মন্দির, কিছুটা হাঁটতে হবে। রোদ আছে মোটামুটি, ওয়েদার একটু হালকা গরম।
আমাদের বেঙ্গলে তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদার প্রচণ্ড খারাপ, কিন্তু এখানে ওয়েদার খুব সুন্দর, রোদ ঝলমলে আবহাওয়া। Jay Jagannath. একদম মন্দিরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি, দর্শন করতেই যাব। এই হচ্ছে মন্দির ক্যাম্পাস। এখানে এই এই গেটে প্রবেশ করতে হবে। এখানে ঢুকে আমাদের সরকারি ইয়ে রয়েছে, লকার রয়েছে, সেখানে গিয়ে রাখতে হবে মোবাইল, জুতো বা অন্যান্য কিছু। কিন্তু এখন এটা নতুন, এটা পুরো নতুন হয়েছে না এটা ক্যাম্প এই এই বছর, হ্যাঁ এই বছর নতুন হয়েছে।
ହଁ, ଏଇ ବର୍ଷ ଓପନିଂ ହେଲା ଜାନୁଆରୀ।
এটা আগে ছিল না, আমরা গত বছর এসেছিলাম, কাজ চলছিল।
କାଚ।
হ্যাঁ মানে এই ইয়েতে এ সময় তো চালু হয়ে গেছিল, রথের সময় চালু হয়ে গেছিল।
ହଁ, ସବୁ ଭାଙ୍ଗି ଦେଇଥିଲି କାଚ।
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির পরিসরটা। এটা একদম নতুন করে হয়েছে। এই যে এটা এটা কোন দিকের অংশ, মানে পশ্চিম দিক না পূর্ব?
এটা দাদা, এটা হচ্ছে পশ্চিম দরজা।
এটা পশ্চিম দরজা না?
এটা হচ্ছে বাঘের দরজা, এটা হলো কামনা দরজা।
আচ্ছা আচ্ছা, এটা পশ্চিমের দরজা, পশ্চিম দিকের দরজা এটা।
ବାଘ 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 ସିମ୍ବଲ ଅଛି আর কামনার দরজা।
বাঘ সিংহ, বাঘ সিংহের দরজা এটা বলা।
ବାଘ ବାଘ ଅଛି।
হুম।
ପୂର୍ବ ଦରଜାରେ ସିଂହ।
আর সেই যে কিছুদিন আগে যেটা ওই যে দরজাটা খোলা হচ্ছিল না, সেটা
ଏଇ ଚାରିଟା ଦରଜା ବା। ଏଇ ପଶ୍ଚିମ ଦରଜା ବନ୍ଦ ଥିଲେ, ଦକ୍ଷିଣ ଦରଜା ବନ୍ଦ ଥିଲେ, ଉତ୍ତର ଦରଜା ବନ୍ଦ ଥିଲେ, କିନ୍ତୁ ସବୁ ଦରଜା।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লকারটা কোন দিকে? এইটা? আচ্ছা, এইখানে লকার আছে, এইখানে জুতো এবং মোবাইল রাখতে হবে, মোবাইল তো নেওয়া অ্যালাউড নেই। আমরা এই মাত্র মন্দিরে দর্শন করে এলাম। ভেতরে ভিড় ছিল, কিন্তু আমাদের একটা লোকের মাধ্যমে, মানে আমার এখানে একজন হেল্প করলো, সে একশো টাকা দিয়েছে, তার মানে তার সহযোগিতায় আমরা এখানে মন্দিরে পুজো টুজো দিয়ে বেরোলাম। তো মোটামুটি ভিড় থাকা সত্ত্বেও আমরা একটা শর্টকাট লাইনের মধ্যে প্রবেশ করতে পেরেছিলাম, ফলে খুব তাড়াতাড়ি হয়ে গেল, খুব একটা বেশি অসুবিধা হয়নি, ভালোভাবে দর্শনই হয়েছে। আর মন্দিরের অবস্থা, মন্দিরটা এই যে এখানে বিশাল, তো আগেই দেখিয়েছি, এই এরিয়াটা খুব সুন্দর। এটা লাইটিং এর ব্যবস্থাও আছে না তো, এই যে দেখো এগুলো, সন্ধ্যার দিকে এলে তো মনে হয় ভালো লাগবে দেখতে।
এদিকে বাগান টাগানের ব্যবস্থা করেছে, বিভিন্ন রকম পরিচর্যাও হচ্ছে। এবং এখন বর্তমান মন্দির আরো বেশি নিট অ্যান্ড ক্লিন, মানে পরিসর, মন্দির পরিসর এবং মন্দিরের ভেতরে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দির দর্শন করে, মানে ঠাকুর দর্শন করে আমরা এলাম সেই আগের ব্লগে হয়তো এই হোটেলটা ছিল, তাই না? এই হোটেলটা কি food junction, Panda food junction, সেখানেই আমরা এসেছি। এই হোটেলে বসে আমরা ব্রেকফাস্ট, আজকে এখন বাজে কটা? দশটা, সাড়ে দশটা, দশটা আটত্রিশ হয়েছে। দশটা আটত্রিশে আমরা এখানে এখন বসে ব্রেকফাস্ট করছি। এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট পান্ডা জাংশন। অর্ডার কি দিয়েছিস? পুরি সবজি। আর আমাদের বাঁকুড়া বাবুর দিয়েছে ইডলি বড়া। তার আজকে লাস্ট মানে মেনু ইয়ে কি যেন ডায়েট, ডায়েট চার্ট আট থেকে শুরু হবে কাল থেকে। ভাই আমাদের এই যে পুরি তরকারি আর একটা করে বড়া এসছে, এটা আমাদের ব্রেকফাস্ট আজকে। আর ওনার সঙ্গে ইডলি বড়া। বাই বাই পুরী জগন্নাথ ধাম। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। এটাই সেই হোটেল ছিল পান্ডা ফুড জাংশন, এখানে ব্রেকফাস্ট করলাম আমরা। এখানে কিন্তু দইটা ভালো। টোটোয় করে যাচ্ছি, টোটোয় করে লাইট হাউস, লাইট হাউস থেকে মন্দির পর্যন্ত যে কোনো টোটো এবং অটোয় ভাড়া হচ্ছে দেড়শো টাকা, তাই তো? একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফিক্সড টাকা, ফিক্সড, ফিক্সড। এখানে মাছের বাজারও আছে কিন্তু, নোনা মাছ আছে, নোনা মাছ। তোদের কি খবর রে? তোদের কি খবর? ঠিক আছিস তোরা? পুরীতে এসে গাড়িটা ওয়াশ করতে হচ্ছে, গাড়ির অবস্থা খুবই খারাপ, বিশাল নোংরা হয়ে গেছিল। তো এখানে পুরী মন্দিরের কাছাকাছি একটা ওয়াশিং সেন্টারে এসে ওয়াশ করছি, এই গ্যারেজ এখানে। গাড়ি পুরো কাদা হয়ে গেছিল ভাই।
পুরো কাদা হয়ে গেছিলো, নিচেও কাদা, এটা ডিপ ওয়াশ করতে হবে। একটা আস্তরণ বসে গেছিলো, লাল আস্তরণ। মোটামুটি ক্লিন হয়েছে অনেকটা, একটু চকচক করছে, একটু ভদ্রস্থ হয়েছে। এর আগে কি অবস্থা ছিল। আর একটু মুছামুছি করে অ্যালয় ট্যালয়গুলো একটু পরিষ্কার করে দিয়ে মোটামুটি ক্লিন হয়েছে। পুরীতে এসে এটা পরিষ্কার করলাম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, একদম অনেকটা চকচকে হয়েছে। যতটা সম্ভব ওয়াশ করা যায়, ডিপ ক্লিন করা যায়, ততটা হয়েছে। ঠিক আছে না, এবার চকচক করছে। এবার আমরা এখন বিকালবেলা বেরোবো কোথায়?
এসে আবার
কোনারক মন্দির আর পুরী মোহনা, এই সমস্ত দিকে। হুম হুম
ব্ল্যাক ব্ল্যাক প্যান্টের ব্ল্যাক
হ্যাঁ হুম হুম
ও আমাদের তো আমাদের তো পুরো সেম সেম আছে, মায়ের জামা।
গেঞ্জির সাথে কি ব্ল্যাক প্যান্ট পরে?
আমরা এখন মোহনা বিচ পয়েন্ট, নতুন একটা জায়গা এখানে, মানে নতুন জায়গা না, আমরা যাইনি, এই যাচ্ছি জাস্ট, তো সেখানেই যাচ্ছি। তো এই যে দেখুন, এটা যে পাশে সমুদ্র আর এদিকটা হচ্ছে রাস্তা, মেরিন ড্রাইভ, এই যে সমুদ্র সামনে। তো এই এখানে কালকেও দেখিয়েছিলাম যে এই যে লাইটগুলো কিন্তু নতুন হয়েছে এবং বিচের ধারে কিছু কাজ চলছে। আর এদিকে খুব সুন্দর সুন্দর সব হোটেল আছে। আর আজকে এখানে ওয়েদারও বেশ সুন্দর। এখন বাজে প্রায় চারটা সাড়ে চারটা বাজে। তো আমরা মোহনার দিকে যাচ্ছি, মোহনা, পুরী মোহনা, মোহনা বিচ পয়েন্ট,
Chariot resort and spa.
মোহনা, এই যে মোহনা লেখা আছে, শতপাতা এদিকে।
সোজা সোজা।
হ্যাঁ,
আমরা চলে এসেছি এখন পুরীর মোহনা। এটা একটা পয়েন্ট সম্ভবত, নতুন কনস্ট্রাকশন সাইট যদিও হচ্ছে। এই
আপনি এটা কোথা থেকে দেখলেন?
এই যে নদীটা, এটা একটা নদী টাইপ, তাই তো? এই নদীটা, এই নদীটা এসে সেখানে সমুদ্রে গিয়ে যুক্ত হচ্ছে। conclave বলে, conclave পয়েন্ট। এটা অনেকে আসে না এখানে, সবাই আসে না যদিও,
লোকাল আছে।
লোকাল এরিয়ার লোকরা এখানে ঘোরাঘুরি করে।
আসো আসো। এই যে এই যে একটা নদী, এখানে ব্রিজ কনস্ট্রাকশন হচ্ছে, এটা এসে এইখানে কোনো জায়গায় কোনো কানেক্ট হচ্ছে আর কি। এইদিকে সমুদ্রটা কানেক্ট হচ্ছে সঙ্গে, কিন্তু এখানে এই ব্রিজটা যদিও কানেক্ট হয়ে যায় তারপরে তাহলে বোঝা যাবে যে রাস্তাটা। এইদিকে একটা নতুন রাস্তা,
যারা আড্ডা মারতে আসে।
এখানে অনেকে গাড়ি টাড়ি রেখেছে, মানে জায়গাটা খুব একটা সেফ নয় আর কি। এই জায়গাটা একটা সেফ নয়, মানে এটা যেহেতু জঙ্গল টঙ্গল এরিয়া তো সব তো দেখছি এখানে সব সব একটা ইয়ে বসছে গ্রুপ। হ্যাঁ, সন্ধ্যা হলে সমস্যা। এটা কিছুটা বালির রাস্তা দেখো, এইদিকে আছে একটা ড্রাই মেরিন। এটাই হচ্ছে সেই পুরী মোহনা যাকে বলা হয়, কিন্তু এটা একটা পুরোপুরি মানে আননোন প্লেস, সবাই আসে না এখানে, পুরো ফাঁকা ফাঁকা জায়গা। মানে এখনো কনস্ট্রাকশনে কোনো কাজই হয়নি এদিকে, বালি কাদায় ভর্তি রাস্তা। কিন্তু কিন্তু কিছু লোক আছে এখানে এসছে,
বাঁকুড়া বাবুর মাথা খারাপ হয়েছে।
মানে ওই জায়গাটায় যাওয়া যাবে, ওই যে ওইখানে
হ্যাঁ কোথায় যাবে? এদিকে মাছ ধরছে তো।
ওই দিকটা যাওয়া যাবে, ওই যে পাশটা।
হাঁপিয়ে গেলাম গো, ওটা বালি গো।
ইয়েস, ভালো স্পট এটা একটা, খুব ভালো স্পট ভাই। ওই যে প্রথমে আমরা ওইখানে গেছিলাম, ওইখানে এই যে ব্রিজটা হচ্ছে, এবং এই যে ক্যানেল বা এটা টাইপ অফ রিভার, নদী এসে যুক্ত হচ্ছে এইখানে সমুদ্রের সাথে এইখানে, এই জন্য এটাকে মোহনা মোহনা পয়েন্ট বলা হয়, সো পুরী মোহনা পয়েন্ট বলা হয় এই জায়গাটাকে। এখানে সমুদ্রের সাথে যুক্ত হচ্ছে এই জায়গাটা, এদিকটা পুরো বালিয়াড়ি। এই গাছগুলো কিন্তু একটা নতুন নতুন গাছ, দেখুন এই গাছগুলো আমরা কোথাও দেখিনি সেরকম, নতুন নতুন ধরনের কি শাক টাইপের গাছ।
ব্রিজের উপর একটা ছবি তুলে তো।
এই ব্রিজটা ক্রস করে যেতে হবে। এটা হচ্ছে গোটা পুরীর ক্যাঁচড়া জল আসছে এদিকে।
হ্যাঁ মা গো, কি বাবা, আরে দাঁড়াও, তুমি এরকম একসঙ্গে এতজন উঠে গেলে ভেঙে যাবে।
এখানে মাছ ধরছে। কি মাছ ধরছে এখানে? এ মশারি জালে কি মাছ ধরছে?
চলো দেখি। আচ্ছা, মালগুলো ওই পাশ থেকে গেল কি করে?
এই জলের উপর দিয়ে গেছে মনে হয়।
না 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 না, মানুষ ওই পাশ থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন।
আহ এপাশ থেকে আসছে। কি মাছ ধরছে দেখা যাক। ছোট ছোট কোনো চিংড়ি মাছ, সোনা চিংড়ি, কুচা চিংড়িগুলো। এইখানে জলটা আসছে এই যে জায়গায়, আমরা ওখান থেকে এলাম। এই জলটা এইখান দিয়ে সমুদ্রের সাথে যুক্ত হচ্ছে। আর এখানে কয়েকজন মাছ টাছ ধরছে, আর আমরা এখানে এসে পৌঁছে গেছি। অনেকে আসছে যদিও। এখানে আবার একটা রিসর্ট আছে, এই যে দেখুন, এটা এই যে রিসর্টটার নাম কি, puri conclave নাকি? হ্যাঁ। কত জোরে জলটা আসছে এদিক দিকে, কত জোরে এদিক থেকে জল আসছে, জলের গতিবেগটা দেখুন, এবং এসে এই যে সমুদ্রের সঙ্গে গিয়ে মিলছে। এটাকে বলে পুরো অরিজিনাল একদম conclave পয়েন্ট। পুরীর যত নোংরা আবর্জনা যুক্ত জল এই ড্রেনে আসছে। এই ড্রেন, এই ড্রেন কালো কালো জল গিয়ে সমুদ্রে যুক্ত হচ্ছে। ছোট্ট কাঠবিড়ালি কি সুন্দর খাচ্ছে, কেমন করে খাচ্ছে। আমরা যাচ্ছি কোনারক সান টেম্পলের কাছে। তো এখানে আমরা আর বাকি আছে ছত্রিশ কিলোমিটার। এটা একটা অন্য অন্য রাস্তা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। এখন এই আউটার রোড যে বাইপাস হয়েছে পুরীর, সেটা দিক দিয়ে এখানে একটা ইউটার্ন নিয়ে এই ফ্লাইওভারে তুল উঠবে।
কার সেট,
রেলের কারশেড।
রেলের কার সেট এটা যত।
কিন্তু আমরা এখন যাব কোনারক টেম্পলের দিকে।
Slight left onto Malati Patpur, Konark Road.
এই যে এই সরি এই এই যে ফ্লাইওভারটার রাস্তা এই দিক দিয়ে, এদিক দিয়ে আমাদের এখন যেতে হবে পঁয়ত্রিশ kilometre.
Continue on Malati Patpur, Konark Road for seven kilometers.
সত্যি ভিউ সত্যি কি সুন্দর দেখুন। আপনার ওই সাইডটাতে
আমরা এই ফ্লাইওভারের উপরেই আছি এখন, অনেকটা উঁচুতে। এদিকে দেখুন, এদিকে পুরী টাউন থেকে গেল, আমরা যাচ্ছি কোনারক সান টেম্পলের দিকে। তো এই রাস্তাটা ফ্লাইওভার ক্রস করে আবার নিচে নেমে যাবে। অ্যাকচুয়ালি এর নিচে একটা রেল লাইন আছে, পুরী রেল লাইন, তার সেপাশে কারশেড আছে। আর এখানে কাশফুলটা দেখুন, ছোট ছোট, তবুও অনেকটা কম।
আমরা এখন পৌঁছালাম কোথায়, এটা চন্দ্রভাগা, নিয়ার চন্দ্রভাগা। তো যাচ্ছি কোনারক।
চন্দ্রভাগিয়া
এখান থেকে রাস্তা বেশ চওড়া, লাইটগুলো খুব অসাধারণ লাগছে।
এই সাইড।
এটা কোনারকের রাস্তায় দাঁড়িয়ে আছি, চন্দ্রভাগা টু কোনারক যে রাস্তাটা, বেশ চওড়া সুন্দর রাস্তা। কিন্তু এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এখানে সেই সুন্দর কামিনী যে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, খুব সুন্দর গন্ধ আসছে। এবং আমার গাড়ি এখানে, আর আমরা গাড়িতে ফুল তুলে ঢুকিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান ফ্ল্যাগের লাইট লাগানো আছে।
পুলিশ চুরিয়ে নিয়েছে বেনারসে
বেনারসে এরকম লাইট কিছুটা দেখেছিলাম আমরা। কিন্তু এটা হচ্ছে আমরা কোনারক যাচ্ছি, কোনারকের রাস্তায় যে লাইটগুলো লাগানো আছে খানিকটা এরকম, খুব সুন্দর লাগছে দূর থেকে।
অনেক কিছু।
ক্যামেরায় তো অতটা ভালো আসছে বলে মনে হয় না, খালি চোখে দেখতে খুব সুন্দর লাগছে।
কেন বলুন তো স্যার?
অলরেডি আমরা কোনারক সান টেম্পলের কাছে এসে পৌঁছেছি। গাড়ি পার্কিংয়ে গাড়ি পার্ক করেছি। এখন বাজে প্রায় সাতটা। আর এই সেই অ্যাজ ইউজুয়াল গেট, এর আগেও আপনারা দেখেছেন। এখন আগে আমরা বিকেল বিকেল এসেছিলাম, কিন্তু এখন আসছি রাত্রি সন্ধ্যার দিকে হয়ে গেছে। তো এখন ওই যে কি ইয়ে লেজার শো চলছে কিনা দেখছি, লেজার শো যদি হয় তো দেখাবো আপনাদের। তো এখান থেকে দেখুন ভিউটা এমন সুন্দর। আমরা কোনারকে এসে প্রথমে ইন্ডিয়ান অয়েল পরিচালিত একটি অডিটোরিয়ামে প্রবেশ করলাম। এটা এখানে অবস্থিত। এখানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা টিকিট লাগে এবং এর ভেতরটা খুবই সুন্দরভাবে সাজানো। এখানে এই কোনারক সূর্য মন্দিরের বিভিন্ন রকম অবয়ব দিয়ে সাজানো হয়েছে এবং বিভিন্ন রকম পাথরের কারুকার্য রয়েছে। এবং এই এর মধ্যে একটা অডিটোরিয়াম রয়েছে যেখানে একটা সিনেমা সিনেমার মতো করে অডিও ভিজুয়াল কার্টুন টাইপের অংশ দেখানো হয়, যার মাধ্যমে এই কোনারকের যে মন্দিরটি কিভাবে আবিষ্কৃত হয়েছে এবং কত পুরনো, এর পৌরাণিক যে কাহিনী কী, সেগুলো দেখানো হয়। এবং এটা পুরোটাই এসি হল এবং এর ভেতরে বিভিন্ন রকম তথ্য এবং বিভিন্ন রকম মূর্তি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা ঢুকলে খুব প্লিজড হবেন এবং দেখলে খুব ভালো লাগবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দরভাবে নৌকো ডিজাইন করা রয়েছে এবং সামনেই এই যে অডিটোরিয়াম হল, এর মধ্যেই সেই সিনেমা এবং সিট সহ দেখানো হয়, মানে সিটে বসে দেখানো হয়। এখানে আমরা দেখলাম এই শোটা দেখলাম ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে অডিটোরিয়ামে এই কোণার্ক মন্দির কিভাবে তৈরি হয়েছে তার প্রাচীন ইতিকথা এখানে রয়েছে। দেখে আমরা যাচ্ছি আবার লেজার শো দেখার জন্য, সেটা হবে এতে এতেই হবে, মন্দিরে হবে, কোণার্ক মন্দির যেখানে আছে। সাড়ে আটটার সময় শুরু হবে, আমরা সাড়ে আটটার মধ্যে আছি কিন্তু এখানে।
সাড়ে আটটার সময় আমরা কোনারক মন্দিরে প্রবেশ করছি। সামনে কোনো মন্দির, কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরে তো আলো থাকে না, তাহলে কিছুই দেখা যাচ্ছে না। শুধু লেজার শোটা দেখার জন্য আমরা যাচ্ছি। কি হবে এখানে লেজার শো, অন্ধকার, কেউ নেই, এইটা সবসময় ভর্তি থাকে এই জায়গাটা দিনের বেলা।
কত এখান থেকেই ছবি তোলা শুরু করে
হ্যাঁ, এখান থেকে ছবি আসে বিভিন্ন রকম, কিন্তু সামনে পুরো কালো।
দিনের বেলা, এখান থেকে ছবি তোলা শুরু হয়।
আমরা কোনারক যে সান টেম্পল রয়েছে সেখানে এসে পৌঁছেছি এবং এখানে এই সন্ধ্যার সময় লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য আমরা সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত যে শোটি হয়, দুটো শো হয়, একটা সন্ধ্যার সময় হয় ছটা থেকে, আর একটা হচ্ছে সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত হয়। আমরা এই শোটি দেখার জন্য এখানে টিকিট বুক করেছি, যে টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে পার হেড। ওয়েট করার পর কিছুক্ষণ পরে আমরা এসে পৌঁছালাম এই কোনারক সান টেম্পলের কাছে এবং এখানে প্রত্যেকে ঢোকার মুখে একটা করে হেডফোন এবং সঙ্গে একটা ওয়াকি টকি ওয়াইফাই ওয়্যার সমেত দিয়েছিল, যেটা প্রত্যেকে কানে লাগিয়ে এখানে এই সাউন্ড এবং সামনে যে লাইট, এটা সবাই উপভোগ করছিল। তো এটা খুবই ভালো লাগছিল, কারণ এখানে দেখুন এখানে অসংখ্য মানুষ এই অন্ধকারে, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই যদিও এই কোনারকের মন্দিরে। এখানে রাত্রিবেলা আমরা প্রায় একশো থেকে দেড়শো মানুষ বসে এটা উপভোগ করছিলেন। এই লাইট অ্যান্ড শো দেখলাম, দেখা শেষ হলো এখন কোনারক মন্দিরে। প্রায় আধ ঘন্টা টাইম হয়ে হচ্ছিল, প্রায় নটা সাড়ে আটটা শোতে আমরা সাড়ে আটটা শোতে গেছিলাম, নটার সময় ক্লোজ হলো। সবাই এই যে বেরোচ্ছে, রাত্রি নটা বাজে, এটা কোনারকের অবস্থা। আমরা এখন এসেছি ডিলাক্স হোটেলে। ডিলাক্স এটা হচ্ছে কোনারক, কোনারক সান টেম্পলের কাছে ডিলাক্স হোটেল। সেখানে বসে আমরা অর্ডার অলরেডি করে দিয়েছি। এই যে মেনু কার্ডটা দেখুন, এখানে মোটামুটি আমরা রাইস খাবো, আমরা দুজন রাইস খাবো আর এই দুজন খাবে রুটি, ঠিক আছে। আর মেনু কার্ডের যে এই যে সিস্টেম আছে এখানে মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেল, এসি ফেসি আছে মোটামুটি, কোনোটাই এই যা সব চারশো পাঁচশো করে সব নিচ্ছে। দেখলে কি হবে। আমরা চন্দ্রভাগা থেকে মানে কোনারকে খাওয়া দাওয়া করে চন্দ্রভাগা থেকে হয়ে এখন মেরিন ড্রাইভ ধরে পুরী যাচ্ছি। এটা হচ্ছে মেরিন ড্রাইভ। রাত বাজে এখন প্রায় দশটা তেরো, ফলে রাস্তা রাস্তা একদম শুনশান, কিচ্ছু নেই রাস্তায়, কোনো গাড়ি চলছে না সেরকমভাবে। পিছনে একটা গাড়ি আসছে, একটা দুটা গাড়ি আসছে, আর সেরকম কোনো গাড়ি নেই। আর দুপাশে কিন্তু জঙ্গল, মানে এক পাশে জঙ্গল আর এক পাশে সমুদ্র।
Konarak থেকে ফেরার পথে এই রাস্তাটা কিন্তু দিনের বেলা খুব সুন্দর লাগে, একদম সবুজ। আর দিনের বেলা খুবই সুন্দর লাগে, কিন্তু আমরা যেহেতু রাত্রিবেলা ফিরছি, এখন রাত্রি দশটা, ফলে অতটা ভালো না লাগ মানে বুঝতে পারছি না, কিন্তু রাস্তাটা খুব ভালো লাগছে। রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই এই সময়। আমরা কোনোদিন রাত্রিবেলা এই রাস্তায় আসিনি যদিও, এটা একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। এই গাছগুলো না, এই যে দুপাশে এমন সুন্দর করে রং দিয়েছে, এটা যেন আরো ভালো লাগছে।
হুম হুম।
আর গাছের পাতাগুলো একদম দুদিকে ঝুঁকে আছে, মানে রাস্তার উপরে, যেন আরো সুন্দর লাগে। আর ছায়া, দিনের বেলা ছায়া থাকে রাস্তাটায়। বস, আজকের পর্যন্ত, আজকের মতোই পর্যন্ত আমরা অলরেডি হোটেলে চলে এলাম। আজকে কয়েকটা জায়গা মানে মন্দির আর এখানে কোনারক মন্দির এবং লাইট অ্যান্ড সাউন্ড, এই কয়েকটা জিনিস আজকে আমরা অবজার্ভ করেছি এখানে পুরীতে। আর একটা ইনসিডেন্টও হলো, ছোটোখাটো ইনসিডেন্ট, সেটাও তো হয়েছে আজকের পার্ট, লাইফ অফ পার্ট। তো ঠিক আছে, thank you. ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, good night.